আমি বই পড়ি। I read books. I read books. যে কোনো বাক্যের ইংরেজি করতে গেলে আমাদের জানা উচিত ইংরেজিতে কিভাবে একটা বাক্য তৈরি করতে হয়। Sentence Structure হয় এই রকম: subject plus verb plus object. মানে প্রথমে সাবজেক্টকে বসাতে হবে, তারপর ভার্ব বসবে, তারপর অবজেক্টকে বসাতে হয়। তবে বাক্যে Object থাকলে তবেই ব্যবহার করতে হবে, না হলে দরকার নেই। এটা মনে রাখতে পারলেই আপনি নিজে থেকে বাক্য তৈরি করতে পারবেন। যেমন এই বাক্যে আই হলো সাবজেক্ট, রিড হলো ভার্ব, বুকস হলো Object. এই বেসিক জিনিসটা সব সময় মনে রাখতে হবে। সে গান গায়। She sings songs. She sings songs. এখানে শি হলো সাবজেক্ট, সিংস হলো ভার্ব, সংস হলো object. Sentence structure: subject plus verb plus object. এখানে ভার্বের সাথে এসকে যোগ করা হলো, কারণ সি হলো third person singular number. Simple present টেন্সের নিয়ম হলো subject third person singular number হলে ভার্বের শেষে এস, ইএস বা আইএসকে যোগ করতে হবে। যারা নতুন ইংরেজি শিখছে তাদের অবশ্যই Tense শেখা উচিত। Tense নিয়ে ভিডিও দেওয়া আছে, যা একবার দেখলেই Tense শিখে যাবেন। পরের বাক্যটা শেখা যাক। তিনি একটি চিঠি লেখেন। He writes a letter. He writes a letter. এখানেও he third person singular number, তাই ভার্বের শেষে এসকে যোগ করা হয়েছে। আমরা ফুটবল খেলি। We play football. We play football. আমার একটা কুকুর আছে। I have a dog. I have a dog. কোনো জিনিস নিজের অধিকারে থাকলে বা কোনো কিছু জিনিস আছে অর্থে হ্যাভ হ্যাজকে ব্যবহার করা হয় সাবজেক্ট অনুযায়ী। আর একটা উদাহরণ দেখা যাক। তারা বাড়িতে আছে। They are at home. They are at home. এখানে আছে মানে কোনো ব্যক্তি নিজে আছে, তাই এক্ষেত্রে সাবজেক্ট অনুযায়ী অ্যাম is আরকে ব্যবহার করতে হবে। আশা করি এটা বোঝাতে পেরেছি।
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? Can you swim? এখানে পারা অর্থে ক্যানকে ব্যবহার করা হলো। ক্যান হলো মডাল ভার্ব আর এটা ইন্টারোগেটিভ Sentence. Structure হবে এই রকম: modal verb plus subject plus verb plus বাক্যের অন্যান্য অংশ। এখানে ক্যান হলো মডাল ভার্ব, you হলো সাবজেক্ট, সুইম হলো ভার্ব। এইভাবে ক্যানের জায়গায় যে কোনো মডাল ভার্বকে ব্যবহার করা যায় প্রশ্ন করতে। এইভাবে শিখলে আপনি খুব দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। তুমি কি চা পছন্দ করো? Do you like tea? Do you like tea?
এই বাক্যের Sentence স্ট্রাকচারটা দেখা যাক। Helping verb plus subject plus verb plus বাক্যের অন্যান্য অংশ। মানে প্রথমে হেল্পিং ভার্বকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর ভার্বকে বসাতে হবে, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসাতে হবে। যেমন ডু হলো হেল্পিং ভার্ব, you হলো সাবজেক্ট, লাইক হলো ভার্ব, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসানো হলো। আশা করি আপনি এটাও বুঝতে পেরেছেন। তুমি কি তার নাম জানো? Do you know his name? Do you know his name? এখানে ডু হলো হেল্পিং ভার্ব, you হলো সাবজেক্ট, নো হলো ভার্ব, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসানো হলো। তাহলে আমরা শিখলাম হেল্পিং ভার্ব দিয়ে কিভাবে ইংরেজিতে প্রশ্ন করতে হয়। দুইয়ের পরিবর্তে আমরা এইভাবে যে কোনো হেল্পিং ভার্ব দিয়ে প্রশ্ন তৈরি করতে পারি, যা খুবই সহজ। আর এইভাবে ইংরেজি শিখলে খুব তাড়াতাড়ি ইংরেজি বলতে পারবেন। চলুন পরের বাক্যগুলি শেখা যাক। বাচ্চারা পার্কে খেলে। Children play in the park. Children play in the park. সে একটি সিনেমা দেখে। He watches a movie. He watches a movie. আমরা একসঙ্গে খাবার খাই। We eat together. We eat together. Together মানে একসঙ্গে। তারা খুবই পরিশ্রমী। They are very hard working. They are very hard working. Hard working মানে পরিশ্রমী। সে খুব সুন্দর। She is very beautiful. She is very beautiful. আমি একটি গাড়ি চালাই। I drive a car. I drive a car. সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. He runs every morning. আমরা সমুদ্র পছন্দ করি। We love the sea. We love the sea. সে একটি গল্প শোনে। He listens to a story. He listens to a story. আমি একজন শিক্ষক। I am a teacher. I am a teacher. আমরা সিনেমা দেখতে যাই। We go to the movies. We go to the movies. সে একটা নতুন বই কিনেছে। She bought a new book. She bought a new book. তারা খুব দয়ালু। They are very kind. They are very kind. আমি মাছ ধরি। I catch fish. I catch fish. সে খুব মেধাবী। He is very intelligent. He is very intelligent. এখানে ইন্টেলিজেন্ট মানে মেধাবী। সে ভালো গিটার বাজায়। She plays the guitar well. She plays the guitar well. আমি তাকে ভালোবাসি। I love her. I love her. তারা গান শুনছে। They are listening to music. They are listening to music. তুমি কি পিৎজা খেতে চাও? Do you want to eat pizza? Do you want to eat pizza? সে খুব হাসি খুশি। He is very happy. He is very happy. আমরা বেড়াতে যাই। We go on trips. We go on trips.
তার একটি পাখি আছে। She has a bird. She has a bird. আমি তাকে দেখতে যাব। I will go to see him. I will go to see him. তুমি কি বই পড়ছো? Are you reading a book? Are you reading a book? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটি উদাহরণ। সে খুব দ্রুত চলে। He walks very fast. He walks very fast. আমরা একসাথে কাজ করি। We work together. We work together. সে একটি গান লিখছে। She is writing a song. She is writing a song. আমি তাকে সাহায্য করব। I will help her. I will help her. তারা খুব সাহসী। They are very brave. They are very brave. তুমি কি সাইকেল চালাতে পারো? Can you ride a bicycle? Can you ride a bicycle? এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স যা আমরা ক্যান দিয়ে শুরু করেছি, কারণ পারা অর্থে আমরা ক্যানকে ব্যবহার করে থাকি। সে আমার বন্ধুর নাম জানে। She knows my friend's name. She knows my friend's name. আমরা রোদ পছন্দ করি। We love the sunshine. We love the sunshine. সে প্রতিদিন অফিসে যায়। He goes to the office every day. He goes to the office every day. আমি খেলা দেখতে ভালোবাসি। I love to watch games. I love to watch games. তুমি কি আকাশ দেখছো? Are you looking at the sky? Are you looking at the sky? সে নতুন কাপড় পরেছে। She is wearing new clothes. She is wearing new clothes. তারা সব সময় হাসে। They always smile. They always smile. Always মানে সব সময়। আমি তাকে খুঁজছি। I am looking for her. I am looking for her. তুমি কি সেখান থেকে আসছো? Are you coming from there? Are you coming from there? সে খুব দ্রুত কাজ করে। He works very fast. He works very fast. আমরা নতুন জিনিস শিখি। We learn new things. We learn new things. সে তার বন্ধুদের ভালোবাসে। She loves her friends. She loves her friends. আমি বাড়ি যাব। I will go home. I will go home. তুমি কি ফোন ব্যবহার করছো? Are you using the phone? Are you using the phone? সে অনেক বই পড়ে। He reads a lot of books. He reads a lot of books. আমরা তার সাথে কথা বলি। We talk to him. We talk to him. সে ভালো রান্না করে। She cooks well. She cooks well. আমি তাকে ডাকবো। I will call her. I will call her. তুমি কি তাকে চেনো? Do you know her?
Do you know her? সে খুব পরিশ্রমী। He is very hard working. He is very hard working. আমরা তাকে আমন্ত্রণ জানাই। We invite her. We invite her. সে আজকে বাড়ি থাকবে। She will stay home today. She will stay home today. আমি গান শুনতে ভালোবাসি। I love to listen to music. I love to listen to music. তুমি কি সেই সিনেমাটি দেখেছো? Have you seen that movie? Have you seen that movie? সে আমার বই নিয়েছে। He took my book. He took my book. আমরা একসঙ্গে নাচি। We dance together. We dance together. সে আমাকে সাহায্য করবে। She will help me. She will help me. আমি তার সাথে দেখা করতে চাই। I want to meet him. I want to meet him. তুমি কি এখানে আসছো? Are you coming here? Are you coming here? সে নতুন গান লিখেছে। She wrote a new song. She wrote a new song. আমরা একসঙ্গে খাবার বানাই। We cook together. We cook together. সে আমার বই পড়ছে। He is reading my book. He is reading my book. আমি তার জন্য অপেক্ষা করছি। I am waiting for him. I am waiting for him. তুমি কি তাকে ডাকবে? Will you call her? Will you call her? সে খুব সুন্দর গায়। She sings very beautifully. She sings very beautifully. আমরা শহরে বাস করি। We live in the city. We live in the city. সে আমাকে ভালোবাসে। He loves me. He loves me. আমি তোমার সাথে কথা বলবো। I will talk to you. I will talk to you. তুমি কি তার নাম জানো? Do you know her name? Do you know her name? সে প্রতিদিন ব্যায়াম করে। She exercises every day. She exercises every day. আমরা তাকে আমন্ত্রণ জানাই। We invite him. We invite him. সে আমার ঘড়ি নিয়েছে। He took my watch. He took my watch. আমি একটি ছবি আঁকছি। I am drawing a picture. I am drawing a picture. তুমি কি কাজ করছো? Are you working? Are you working? সে আমার জন্য অপেক্ষা করছে। She is waiting for me. She is waiting for me. আমরা সবাই একসাথে থাকি। We all stay together. We all stay together.
সে নতুন গান শিখছে। He is learning a new song. He is learning a new song. আমি তোমাকে ফোন করব। I will call you. I will call you. তুমি কি তাকে চেনো? Do you know him? Do you know him? সে খুব দ্রুত শেখে। She learns very quickly. She learns very quickly. আমরা তার জন্য অপেক্ষা করছি। We are waiting for him. We are waiting for him. সে আমার বন্ধুদের জানে। He knows my friends. He knows my friends. আমি তার জন্য অপেক্ষা করব। I will wait for her. I will wait for her. তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? Are you telling the truth? সে খুব সুন্দর ছবি আঁকে। She draws very beautiful pictures. She draws very beautiful pictures. আমরা একসঙ্গে ঘুমাই। We sleep together. We sleep together. আমি তোমাকে সাহায্য করব। I will help you. I will help you. তুমি কি তাকে দেখেছো? Have you seen her? Have you seen her? সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. He runs every morning. আমরা সিনেমা দেখতে যাই। We go to the movies. We go to the movies.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি english বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, englishbengali.com। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।